কদিন আগেও কুষ্টিয়ার সবকিছু চলত আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও কুষ্টিয়া ৩ আসনের সাবেক সংসদ সদস্য মাহবুবুল আলম হানিফের ইশারায়। জেলা জুড়ে ছিল তার একক আধিপত্য, দেশ বিদেশে গড়েছেন সম্পদের পাহাড়। ঠিকাদারি কাজ, হাট ঘাট, বালু মহাল সহ সব জায়গাতেই বসিয়েছেন লোভের থাবা। অথচ পলাতক সেই হানিফের সবকিছুই যেন করুণ ইতিহাস। কুষ্টিয়া প্রতিনিধি জহুরুল ইসলামের তথ্য ও ছবিতে ডেস্ক রিপোর্ট।
শেখ হাসিনার আত্মীয়তার সূত্র ধরে হঠাৎ করেই কুষ্টিয়ার আওয়ামী রাজনীতিতে উড়ে এসে জুড়ে বসেন মাহবুব আলম হানিফ। স্থানীয় নেতা থেকে রাতারাতি বনে যান সাবেক প্রধানমন্ত্রীর একান্ত সহকারী, সেখান থেকে দলের কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক। ২০১৪ সাল থেকে টানা তিনবারের এই সংসদ সদস্য ক্ষমতার দাপটে কমিশন নিতেন সব কাজ থেকে। খুলনায় বিশাল এলাকা জুড়ে তিনি গড়ে তোলেন মাছের ঘের, নামে বেনামে কিনেছেন বাড়ি ও ফ্ল্যাট।
কুষ্টিয়াতে আমরা যে উন্নয়ন দেখেছি, এই উন্নয়ন নামে একটা মহাপুকুর চুরি হয়েছে।
আমরা আবার শুনি যে এরকম হানিফ বালি ঘাট দখল করেছে, আতা বালি ঘর দখল করেছে।
আপনি যে ব্যবসা প্রতিষ্ঠানে ব্যবসা করেন ওটা আমরা দখল করে নেবো। তাহলে আমি বললাম নেন, দখল করে নেন, তো আমি থেকে যোগ দেবো না। আমার অত্যাচার করি, আমার ছেলে মেয়ে আমার অসুখ হয়ে আমি চিকিৎসা করতে পারি না।
বিরোধী দলের নেতাকর্মীদের পাশাপাশি নিজ এলাকায় নিজ দলের নেতাকর্মীরাও হয়েছেন হানিফের নির্যাতনের শিকার।
15 বছর শাসন আমলে আমরা নিষ্পেষিত, আমরা রাজনীতির কোথাও ছিলাম না, আমাদের রাখা হয়নি। বাস্তবভাবে যে এমপি সাহেব ছিলেন তার যে ভাই ছিল তার দ্বারা আমরা নিষ্পেষিত।
স্থানীয় বিএনপি নেতারা বলছেন, লুটপাট ও দুর্নীতির পাশাপাশি কুষ্টিয়ার দীর্ঘদিনের সম্প্রীতির রাজনৈতিক পরিবেশও নষ্ট করেছেন হানিফ।
আগে আমরা এই ছোট্ট শহরে পারস্পরিক একটা সৌহার্দ্যের মাধ্যমে পলিটিক্স করেছি। তা হানিফ সাহেবের কথা যেহেতু বললেন, অনেকবার ভাবি এটা নিয়ে যে এরকম হলো কেন, যেখানে মিনিমাম স্পেস কোনো বিরোধী রাজনৈতিক সংগঠনগুলো পেল না, কথা বলা বসা কোনো কিছুই না, এরকম তো ছিল না। তো আমার কাছে সবসময় মনে হয়েছে যে এই লোকটা আসলে কোনো রাজনৈতিক অঙ্গনের লোক না।
হানিফের প্রতি মানুষের ক্ষোভ যে কতটা, কুষ্টিয়ায় তার বিলাসবহুল বাড়িটি বলে দেয়। হাসিনা সরকারের পতনের পর বিক্ষুব্ধ মানুষ বাড়িটির আসবাব থেকে শুরু করে গ্রিল পর্যন্ত খুলে নিয়ে গেছেন। Banasree Dolly, desk report, Ekushey television.